হতে পারে এই রমজান আমার আপনার জীবনের শেষ রমজান। ধীরে ধীরে আমাদের কাছ থেকে রমজান মাস চলে যাচ্ছে, রহমতের দিনগুলো চলে গেল, মাগফিরাতের দিনগুলো চলতেছে। আলহামদুলিল্লাহ, এই পবিত্র রমজান মাসের দ্বিতীয় দশ দিন, মাগফিরাতের দশ দিন চারটি জিকির বেশি বেশি করে করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় করতেন। Quranic treatment one YouTube channel সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি গুনাহগার এমন চারটি জিকির নিয়ে আলোচনা করব যে চারটি জিকির রমজানের দ্বিতীয় দশ দিন অর্থাৎ মাগফিরাতের দশ দিন যদি একমাত্র আল্লাহ তাআলাকে খুশি করার জন্য, আল্লাহ তাআলাকে পাওয়ার জন্য করতে পারেন ও নবীজি প্রেম, ভালোবাসা, মহাব্বত অন্তর রেখে যদি এ চারটি জিকির করতে পারেন, জীবনের সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে। হাতের গুনাহ, চোখের গুনাহ, পায়ের গুনাহ, সর্ব অঙ্গ প্রত্যঙ্গে যত গুনাহ আছে, সগীরা, কবিরা, শিরকি, বেদাতি, জিনা, ব্যভিচার, সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে ইনশাআল্লাহ। যদি আমরা নিজের গুনাহকে এই পবিত্র রমজান মাসে ক্ষমা করাতে না পারি, তাহলে আমাদের মতো হতভাগা কপাল পোড়া আর কে হতে পারে জমিনের মধ্যে? একবার ভেবে দেখুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বদদোয়া করেছেন যারা ক্ষমা নিতে পারল না এই রমজান মাস পেয়েও। ফেরেশতারা তাদেরকে বদদোয়া করেছেন, তারা ধ্বংস হয়ে যাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইলের সাথে আমিন বলেছেন, নাউজুবিল্লাহি মিন যালিক। তাই আমাদের প্রত্যেকের উচিত এই রমজান মাসের দ্বিতীয় দশ দিন অর্থাৎ মাগফিরাতের দশ দিন বেশি বেশি পরিমাণে এ চারটি জিকির করে নিজের গুনাহকে ক্ষমা করিয়ে নেওয়া। ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ যদি বেশি বেশি পরিমাণে এই চারটি জিকির করতে পারি, আমরা নিষ্পাপ হয়ে যাব। প্রিয় দর্শক, শুধু কি গুনাই মাপ হবে? না, তার সাথে সাথে আমল নামায় যত গুনাহ ছিল সেই সমপরিমাণ নেক আমল আমাদের আমল নামায় দান করবেন আল্লাহ তাআলা। সুবহানাল্লাহ। এই চারটি জিকির এমন দামি জিকির, আপনি যদি জিকিরগুলো বেশি বেশি করতে পারেন, পড়তে পারেন, আপনার দুঃখ, কষ্ট, ফেরেশানি, হতাশা, দুশ্চিন্তা দূর হয়ে যাবে। দূর করবেন কে? আল্লাহ তাআলা ইনশাআল্লাহ। দোয়া ও মনের আশা কবুল হবে, অভাব থাকলে অভাব দূর হবে, ঋণ থাকলে ঋণ পরিশোধ হবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। সংসারে নেয়ামত রিজিক আসতেই থাকবে, আপনি কল্পনা করতে পারবেন না। সুপ্রদিনী ভাই বোন, এ চারটি জিকির আল্লাহর কাছে সবচেয়ে দামি জিকির। এ চারটি জিকিরের আমল কখনো বিফলে যেতে পারে না, কখনো বিফলে যাবে না। তা বিশ্বাস রেখে মহাব্বতের সাথে আজ থেকেই এই জিকির করা শুরু করুন। Quranic treatment one YouTube চ্যানেলের সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ ভিডিও, তাই অনুরোধ করব ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রিয় দর্শক, মূল আলোচনায় যাওয়ার পূর্বে চলুন একটু প্রার্থনা করে নেই, রমজান মাসে দোয়া কবুল হয়। হে মহান দয়ালু প্রেময় আল্লাহ, আপনি নবীজির উসিলায় এই পবিত্র রমজান মাসে বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করুন আমাদেরকে। রমজানের রোজা সুস্থ শরীর রাখার তৌফিক দান করুন। যারা অসুস্থ সবাইকে পরিপূর্ণ সুস্থ জীবন দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন।
Quranic treatment one YouTube চ্যানেলের সুপ্রিয় দর্শক, আমি গুনাহগার আপনাদেরকে খুব সহজে এই চারটি জিকির কথা বলে দেব ইনশাআল্লাহ। আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, খুব সহজে জানতে পারবেন। কিন্তু তার পূর্বে রমজান মাস যেহেতু চলতেছে, সংক্ষেপে রমজান মাস সম্পর্কে একটু কষ্ট করে শুনুন, তারপর বিস্তারিত বলে দেব ইনশাআল্লাহ। হাদিস শরীফে এসেছে, যে ব্যক্তি কোনো ওজর বা অসুস্থতা ছাড়া, কোনো ওজর নাই, কোনো অসুস্থতা নাই, রোগ নাই, তারপরেও রমজানের একটি রোজা পরিত্যাগ করবে, রমজানের রোজা ছেড়ে দিবে, সে যদি ওই রোজার পরিবর্তে আজীবন রোজা রাখে তবু ওই একটি রোজার ক্ষতিপূরণ হবে না। জামে তিরমিজি সাতশত তেইশ নম্বর হাদিস। নাউজুবিল্লাহ মিন জালিক। প্রিয় দর্শক, রোজা ভেঙে ফেলার যে শাস্তি দেখানো হয়েছে নবীজিকে, একটু কষ্ট করে মনোযোগ দিয়ে শুনুন। আমার বিশ্বাস, যারা রোজা রাখে না তাদের অন্তর যদি যারা পরিমাণ আল্লাহ তাআলার ভয় থাকে, তাহলে অবশ্যই সে আজ থেকে তওবা করবে, রোজা রাখা শুরু করবে ইনশাআল্লাহ। কি ভয়ঙ্কর শাস্তি শুনুন। হযরত আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, একবার আমার নবীজি বললেন, একবার আমি ঘুমিয়েছিলাম, এ সময় দুজন মানুষ এসে আমার দুই বাহু ধরে আমাকে দুর্গম পাহাড়ে নিয়ে গেল। এই দুই মানুষকে দুজন ফেরেশতা। আমার নবীজি বলতেছেন, দুজন ফেরেশতা এসে আমার দুই বাহু ধরে আমাকে দুর্গম পাহাড়ে নিয়ে গেল। সেখানে নিয়ে তারা আমাকে বলল, পাহাড়ে উঠুন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো। তখন নবীজি ওই দুজন ফেরেশতাকে বলেন, আমি বললাম আমার পক্ষে সম্ভব নয়। ওই ফেরেশতারা তারা বলল, আমরা আপনার জন্য সহজ করে দিচ্ছি। তাদের আশ্বাস পেয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি উঠতে লাগলাম সেই দুর্গম পাহাড়ের উপরে এবং পাহাড়ের চূড়া পর্যন্ত গেলাম। সেখানে প্রচণ্ড চিৎকারের শব্দ শোনা যাচ্ছিল, খুব ভয়ঙ্কর চিৎকার শোনা যাচ্ছিল। নবীজি বলেন, আমি জিজ্ঞাসা করলাম ওই দুজন ফেরেশতাকে, এটা কিসের শব্দ, কিসের চিৎকার? তখন ওই দুজন ফেরেশতা বলল, এটা জাহান্নামীদের চিৎকার ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, এটি জাহান্নামীদের ভয়ঙ্কর চিৎকার। এরপর তারা আমাকে, নবীজি বলতেছেন, এরপর তারা আমাকে এমন কিছু লোকের কাছে নিয়ে গেল যাদের পায়ের টাকনুতে বেঁধে ঝুলিয়ে রাখা হয়েছে, তাদের গাল ছিন্ন ভিন্ন করা হচ্ছে এবং তা থেকে রক্ত প্রবাহিত হচ্ছে, তারা কষ্ট পাচ্ছে আর চিৎকার করতেছে, কি ভয়ঙ্কর চিৎকার। রহমাতুল আলামিন নবীজি এই দৃশ্য দেখার পরে জিজ্ঞাসা করলো, আমি জিজ্ঞাসা করলাম এরা কারা? তখন ওই ফেরেশতারা বলল, এরা হচ্ছে এমন রোজাদার, আপনার এমন উম্মত যারা রোজা পূর্ণ করার আগে ইফতার করত, অর্থাৎ রোজা রাখতো কিন্তু রোজা ভেঙে ফেলতো কোনো না কোনো কারণে, ওজোর ছাড়াই, বিনা ওজরে। সহিহ ইবনে হিব্বান সাত হাজার চারশত একানব্বই নম্বর হাদিস। একবার ভেবে দেখুন, রোজা রাখার পরে বিনা কারণে বিনা ওজোর রোজা ভাঙলে শাস্তি, আর রোজা না রাখলে কতটা ভয়ঙ্কর শাস্তি হতে পারে। তাই রোজা রাখুন, তওবা করুন। প্রিয় দর্শক, রোজা রাখার পুরস্কার শুনুন। যারা নিষ্ঠার সঙ্গে আল্লাহকে খুশি করার জন্য রোজা পালন করে তাদের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘোষণা হলো, যে ব্যক্তি বিশ্বাস ও নিষ্ঠার সঙ্গে আল্লাহকে পাওয়ার আশা, আল্লাহকে খুশি করার জন্য রমজানের রোজা রাখে, তার পূর্ববর্তী পাপ ক্ষমা করা হয়। সুবহানাল্লাহ, তার আর কোনো গুনাহ থাকে না। সহিহ বুখারী শরীফের হাদিস এক হাজার নয়শত এক নম্বর হাদিস। হাদিসে কুদসিতে মহান আল্লাহ তাআলা বলেন, মানুষের প্রতিটি কাজ তার নিজের জন্য, কিন্তু রোজা এর ব্যতিক্রম। রোজা শুধু আমার জন্য, আমি এর প্রতিদান দেব। আর সমলি ও আনা আজিজি বিহি। সুবহানাল্লাহ, হাসর ময়দানে একদিক দিয়ে হিসাব নিকাশ চলবে, অপর দিক দিয়ে রোজাদারকে আল্লাহ তাআলা মেহমানদারি করাবে। সুবহানাল্লাহ। মুসলিম শরীফের হাদিস দুই হাজার সাতশত ষাট নম্বর হাদিস। Quran treatment one YouTube channel সুপ্রদর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, যে ব্যক্তি রোজা রেখেও অশ্লীল কাজ ও পাপাচার ত্যাগ করতে পারল না, তার পানাহার ত্যাগ করার কোনো মূল্য নেই। অর্থাৎ রোজা রাখার মধ্যে আল্লাহ তাআলা সন্তুষ্ট নেই, নাউজুবিল্লাহি মিন জালিক। এই রোজা দ্বারা আল্লাহকে খুশি করতে পারবে না। বুখারী শরীফ হাদিস নম্বর হচ্ছে ছয় হাজার সাতান্ন, ইবনে মাজাহ শরীফ হাদিস নম্বর হচ্ছে এক হাজার ছয়শত উনানব্বই নম্বর হাদিস। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই ব্যক্তির নাক ধুলো দূষিত হোক যে রমজান মাস পেল এবং তার গুনাহ মাফ করার আগেই তা বিদায় নিল, অর্থাৎ গুনাহ মাফ করে নিতে পারল না। সুনান তিরমিজি শরীফের হাদিস, হাদিস নম্বর হচ্ছে তিন হাজার পাঁচশত পঁয়তাল্লিশ। তাই আসুন রমজানের অবশিষ্ট দিনগুলোতে নিজের গুনাহ মাফের চেষ্টা করি, বেশি বেশি চারটি জিকির করি। আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করুন, আমিন। Quran treatment one YouTube channel সুপ্রদর্শক, এখন শুনুন কোন চারটি জিকির এই পবিত্র রমজান মাসের দ্বিতীয় দশ দিন অর্থাৎ মাগফিরাতের দশ দিন বেশি বেশি করবেন ইনশাআল্লাহ। অবশ্যই আপনারা এই চারটি জিকির করবেন, কখনো ছাড়বেন না। যে চারটি জিকির সম্পর্কে বলেছেন নবীজির প্রিয় সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজির প্রিয় সাহাবী বলেন, সর্বপ্রথম নাম্বার জিকিরটি হলো সুবহানাল্লাহ। জিহিবা উচ্চারণের সহজ, কিন্তু আল্লাহ তাআলার কাছে সবচেয়ে দামি বাক্য সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনি কি জানেন যে সুবহানাল্লাহ এই জিকির কত দাম, এই জিকির কতটা গুরুত্ব, কতটা সম্মান, কতটা ফজিলত?
মহান আল্লাহ তাআলা বলেন, আমার কোনো বান্দা যদি একবার সুবহানাল্লাহ এর আওয়াজ দেয়, আমি আল্লাহ আসমান ও জমিনের মধ্যবর্তী যত ফাঁকা জায়গা রয়েছে, যত খালি জায়গা রয়েছে, আল্লাহ তাআলা বলেন সকল ফাঁকা জায়গাগুলোকে, খালি জায়গাগুলোকে আমি আল্লাহ নেক দ্বারা পরিপূর্ণ করে দেই। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। প্রিয় দর্শক, আপনি যদি চেয়ে থাকেন যে আপনার আমলনামায় এত পরিমাণ নেক দ্বারা পরিপূর্ণ হোক, তাহলে ইনশাআল্লাহ আজকের পর থেকেই আপনি অবশ্যই সুবহানাল্লাহ এই জিকিরটি বেশি বেশি পাঠ করবেন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। সুবহানাল্লাহ জিকিরের দ্বিতীয় ফজিলত হলো, কেউ যদি একবার, শুধুমাত্র একবার আল্লাহর জন্য, আল্লাহকে খুশি করার জন্য সুবহানাল্লাহ পাঠ করে, মহান আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে তার জন্য জান্নাতের মধ্যে একটি খেজুর গাছ রোপণ করেন, ফলবান বৃক্ষ রোপণ করেন। সুবহানাল্লাহ। কিতাবে আছে ওই গাছের ছায়া এত লম্বা হয় যে একটি দ্রুতগামী ঘোড়া যদি পাঁচশত বছর পর্যন্ত দৌড়ায় তাহলেও ওই গাছের ছায়া অতিক্রম করতে পারবে না, এত লম্বা গাছ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। Quran treatment one YouTube channel সুপ্রিয় দর্শক, মহান মালিকের দরবারে সবচেয়ে প্রিয় দামি বাক্যটি হচ্ছে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, যা অর্থ হচ্ছে আল্লাহ তাআলা পবিত্র। আল্লাহ তাআলা কি? আল্লাহ তাআলা হচ্ছেন পবিত্র। মহান আল্লাহ তাআলা এই পৃথিবীতে কেন বান্দাবান্দিকে পাঠিয়েছেন জানেন? এর কারণ হচ্ছে ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। তার একমাত্র কারণ হলো আল্লাহ তাআলার ইবাদতের জন্য, আল্লাহ তাআলার গোলামের জন্য। সুবহানাল্লাহ। Quran treatment one YouTube channel সুপ্রদর্শক, তাই আল্লাহ তাআলা ইবাদতকারীকে অনেক অনেক পছন্দ করেন, অনেক মহাব্বত করেন। তাই আসুন আজকের পর থেকে আমরা সুবহানাল্লাহ এই জিকিরটি আমরা বেশি বেশি পাঠ করব ইনশাআল্লাহ। আমরা যখন অবসর হব, যখন সুযোগ পাব, সুবহানাল্লাহ এই জিকিরটি বেশি বেশি পাঠ করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, এখন আমরা যেমন দুই নম্বর জিকির, নবীজির প্রিয় সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দ্বিতীয় নম্বর জিকির হলো আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। আমরা এক নম্বর জিকির জানলাম কি সুবহানাল্লাহ, দ্বিতীয় নম্বর জিকির কি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ শব্দের অর্থ হলো সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, আল্লাহ তাআলার নিয়ামতের প্রশংসা করা। মহান মালিক আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআন কারিমে বলেন, হে নবী, আপনি আপনার সকল উম্মতদেরকে জানিয়ে দিন, আপনার সকল উম্মতদেরকে বলে দিন, যেই উম্মত অর্থাৎ যেই বান্দা আমি আল্লাহর নিয়ামত পেয়ে নিয়ামতের শুকরিয়া আদায় করলো না, কৃতজ্ঞতা প্রকাশ করলো না, আমি আল্লাহ তার নিয়ামতকে ছিনিয়ে নিয়ে যাই, কেড়ে নিয়ে যাই। নাউজুবিল্লাহি মিন জালিক।
আর আল্লাহ তাআলা বলেন, আর যে আমার নিয়ামত পেয়ে নিয়ামতের শুকরিয়া আদায় করলো, কৃতজ্ঞতা প্রকাশ করলো, আমি আল্লাহ তার নিয়ামতকে আরও বৃদ্ধি করে দেই, আরও বাড়িয়ে দেই। সুবহানাল্লাহ। তো আমরা জানতে পারলাম শুকরিয়া আদায় করলে নিয়ামত বাড়িয়ে দেন কি আল্লাহ, আর শুকরিয়া আদায় না করলে নিয়ামত কেড়ে নেয়। এটা আল্লাহ তাআলার ওয়াদা। অর্থাৎ প্রিয় দর্শক, আপনাকে সহজভাবে বুঝাই, আপনি যখন খাবার খাবেন, খাবার খাওয়ার শুরুতে বলবেন বিসমিল্লাহ, এবং খাবার খাওয়ার শেষে আপনি বলবেন আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। অথবা যে কোনো রিজিক আপনি যখনই ভক্ষণ করবেন, ভক্ষণ করার পরে আপনি সাথে সাথে বলবেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখুন প্রিয় দর্শক, এই পৃথিবীতে শুধু মানুষ ব্যতীত যত প্রাণীকুল মাখলুকাত আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছেন, সকল কিছুই আমাদের উপকারের জন্য মহান আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছেন। এজন্য আমরা একটিবার হলেও বলতে পারি আলহামদুলিল্লাহ। আমরা যদি আল্লাহ তাআলার প্রশংসা বেশি বেশি পরিমাণে করি, আমরা যদি আলহামদুলিল্লাহ এর জিকিরটি বেশি বেশি পরিমাণে করি, ইনশাআল্লাহ মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে উত্তম জাযা খায়ের কল্যাণ দান করবেন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। Quran treatment one YouTube চ্যানেলের সুপ্রিয় দর্শক, নবীজির সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তিন নম্বর জিকিরটি সম্পর্কে বললেন। তিন নম্বর জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কোনো ব্যক্তি যদি দুনিয়াতে একবার বসে লা ইলাহা ইল্লাল্লাহ এর আওয়াজ দেয়, লা ইলাহা ইল্লাল্লাহ বলে, ওই আওয়াজটুকু সাথে সাথে আল্লাহ তাআলার আরশে আজিমের সাথে গিয়ে ধাক্কা লাগে। সুবহানাল্লাহ, আরশে আজিম পর্যন্ত পৌঁছে যায়। আল্লাহ রব্বুল আলামিনের আরশে আজিমের নিকট একটি নূরের খুঁটি রয়েছে, সেই খুঁটিটুকু কাঁপতে থাকে, সেই খুঁটিটুকু লড়তে থাকে। সুবহানাল্লাহ। তখন আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও খুঁটি, তুমি কেন কাঁপো? ওই খুঁটিটুকু তখন বলে, বলতে থাকে, হে আমার রব, হে রব্বুল আলামিন, দুনিয়াতে আপনার একজন বান্দা অথবা আপনার একজন বান্দি লা ইলাহা ইল্লাল্লাহ এর আওয়াজ দিয়েছে, লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে, তাই আমি কাঁপতেছি, তাই আমি নড়তেছি। তখন আল্লাহ রব্বুল আলামিন বলেন, তুমি কাঁপা বন্ধ করে দাও, আর কাঁপার দরকার নাই। তখন সেই খুঁটি বলল, হে আল্লাহ, আমি কাঁপা থামাতে পারবো না যতক্ষণ না পর্যন্ত আপনি তাকে মাফ করবেন, যতক্ষণ না পর্যন্ত আপনি তাকে ক্ষমা করবেন, ততক্ষণ পর্যন্ত আমি কাঁপা বন্ধ করব না, ততক্ষণ পর্যন্ত আমি শুধু কাঁপতেই থাকবো। তখন মহান আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে ওই বান্দাকে অথবা বান্দিকে ক্ষমা করে দেন, মাফ করে দেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
Quran treatment one YouTube channel সুপ্রদর্শক, লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরের গুরুত্বপূর্ণ কয়েকটি ফজিলতের হাদিস আপনাদেরকে আমি গুনাহগার শোনাবো, আপনাদের সামনে তুলে ধরতেছি। মনোযোগ দিয়ে শুনুন, শুনলে আমার বিশ্বাস আর জীবনে কখনোই লা ইলাহা ইল্লাল্লাহ জিকির ছাড়বেন না ইনশাআল্লাহ। হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সর্বোত্তম জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ এবং সর্বোত্তম দোয়া হলো আলহামদুলিল্লাহ। তিরমিজি শরীফের হাদিস। প্রিয় দর্শক, অতএব আমরা বুঝতে পারলাম সবচেয়ে উত্তম জিকির কি লা ইলাহা ইল্লাল্লাহ এবং সবচেয়ে উত্তম দোয়া কি আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি খালেস অন্তরে একনিষ্ঠতার সঙ্গে একমাত্র আল্লাহকে খুশি করার জন্য লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, সে জান্নাতে প্রবেশ করবে, হাসতে হাসতে সে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। মুসনাদে আহমদ শরীফের হাদিস। হযরত ইতবান বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি একমাত্র আল্লাহ রব্বুল আলামিনকে সন্তুষ্টি করার জন্য, খুশি করার জন্য লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, কিয়ামতের দিন সে এমনভাবে উপস্থিত হবে যে তার উপর জাহান্নাম হারাম হয়ে গিয়েছে। বুখারী, মুসলিম শরীফ, মুসনাদ আহমদ শরীফ, অন্যান্য হাদিসের কিতাবের মধ্যে হাদিসটি রয়েছে। অত্যন্ত দামি একটি জিকির লা ইলাহা ইল্লাল্লাহ। আমরা পবিত্র রমজান মাসের দ্বিতীয় দশকে মাগফিরাত দশ দিনে আমরা বেশি বেশি পরিমাণে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ব ইনশাআল্লাহ। এখন থেকে পড়া শুরু করব। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলা বলবেন, হে মুহাম্মদ, হে মুহাম্মদ, হে আমার দোস্ত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সৃষ্টির মধ্য হতে আপনার উম্মতের মধ্যকার এমন ব্যক্তিকে জান্নাতে প্রবেশ করান যে ব্যক্তি একদিন হলেও ইখলাসের সঙ্গে এ সাক্ষ্য দিয়েছে যে, একনিষ্ঠতার সঙ্গে এ সাক্ষ্য দিয়েছে যে আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ তাআলা ছাড়া কোনো ইলাহা নেই, এবং সে এর উপর মৃত্যুবরণ করেছে। সুবহানাল্লাহ। মুসনাদ আহমদ শরীফের হাদিস, অর্থাৎ মৃত্যুর সময় জবানে কালিমা জারি হয়েছে। প্রিয় দর্শক, যে ব্যক্তি সব সময় লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করবে, আল্লাহ তাআলা তাকে ঈমানের সঙ্গে মৃত্যু নসিব করবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আমরা তো সবাই চাই মৃত্যুর সময় আমাদের জবানে কালিমা জারি থাকুক। তো আমরা বেশি বেশি পরিমাণে আজ থেকে, এখন থেকে আমরা লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করব ইনশাআল্লাহ। তাহলে মৃত্যুর সময় আমাদের জবানে কালিমা জারি থাকবে, ঈমানের সঙ্গে আমাদের মৃত্যু হবে ইনশাআল্লাহ।
তাই প্রিয় দর্শক, আমরা পবিত্র রমজান মাসে বেশি বেশি পরিমাণে লা ইলাহা ইল্লাল্লাহ এর জিকির করব, তাহলে আমরা নিষ্পাপ হয়ে যাব ইনশাআল্লাহ। তো আমরা তিন নম্বর জিকির জানলাম, এখন জানবো চার নম্বর জিকির। নবীজি সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সর্বশেষ জিকির হলো, চার নম্বর জিকির হলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। Quranic treatment one YouTube channel সুপ্রদর্শক, আল্লাহু আকবার শব্দের অর্থ হলো আল্লাহ মহান, আল্লাহ সর্বশ্রেষ্ঠ, আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহ তাআলাই সবচেয়ে বড়, তার চেয়ে বড়ত্ব আর কারণেই, ক্ষমতার কারণেই, শ্রেষ্ঠত্ব আর কারণেই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। Quranic treatment one YouTube channel সুপ্রদর্শক, যে ব্যক্তি আল্লাহ তাআলাকে সবচেয়ে বড় মানে, সবচেয়ে বড় হিসেবে আখ্যায়িত করে, মনে প্রাণে বিশ্বাস করে, মহান আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুনিয়ার বাদশাহী দান করবেন ইনশাআল্লাহ। তার জিম্মাদার আল্লাহ তাআলা হবেন, বিপদ আপদ বালা মুসিবত থেকে তাকে হেফাজত করবেন, আল্লাহ তাআলা তাকে রিজিক দিবেন, তার গুনাহগুলো ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ আজ্জা ওয়া জাল্লাহ। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে এসেছে, একবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমাতুল লিল আলামিন নবীজি গাছের একটি ঢাল ধরে, একটি গাছের ঢাল ধরে এভাবে জাকি দিলেন, কোনো পাতা পড়ল না। জাকি দেওয়ার কারণে কোনো পাতা পড়ল না। তিনি আবার জাকি দিলেন, এবারও কোনো পাতা পড়ল না। তবে তৃতীয়বার যখন জাকি দিলেন, জাকি দেওয়ার সাথে সাথে অনেকগুলো পাতা পড়ল মাটির মধ্যে। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমাতুল লিল আলামিন নবীজি বললেন, ও আমার সাহাবী শুনো, নিশ্চয়ই সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার বলা, এ চারটি জিকির করা বান্দার গুনাহ ঝরিয়ে দেয়, বান্দা নিষ্পাপ হয়ে যায়, যেমন শীতকালে গাছ তার পাতা ঝরায়। সুবহানাল্লাহ, মুসনাদ আহমদ শরীফের হাদিস। শীতকালে যেভাবে গাছের পাতা ঝরে যায়, আমার নবীজি বলেন সেইভাবে তার গুনাহগুলো ঝরে যায়, সে নিষ্পাপ হয়ে যায় যদি কেউ চারটি জিকির করে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। প্রিয় দর্শক, তাই আজকের পর থেকে আমরা এই চারটি জিকিরকে বেশি বেশি পরিমাণে পাঠ করার অভ্যাস করে তুলব ইনশাআল্লাহ। এভাবে তো রমজান মাসে দ্বিতীয় দশ দিন অর্থাৎ মাগফিরাতের দশ দিন আমরা বেশি বেশি পরিমাণে পড়ব। এই ক্ষমার দিনগুলোতে ইনশাআল্লাহ আমরা ক্ষমা পাবো, আমাদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। এই জিকির আমল করলে কাজেও কোনো ব্যাঘাত ঘটে না, বেশি সময়ও লাগে না। এক্ষেত্রে উপরোক্ত বাক্য চারটি আমরা সবসময় পাঠ করব ইনশাআল্লাহ। মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে এই চারটি জিকির বেশি বেশি পরিমাণে পাঠ করার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আহকামুল হাকিমিন, ইয়া রব্বাল আলামিন। Quranic treatment one YouTube channel সুপ্রদর্শক, একটি ভিডিও তৈরি করতে অনেক কষ্ট হয়, তা শুধু যারা ইসলামিক কন্টেন্ট তৈরি করে, ভিডিও তৈরি করে তারাই বুঝতে পারে।
তাই ইসলাম প্রচারের স্বার্থে ভিডিওটি শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ, যেন প্রত্যেকটি মুসলমান এই রমজান মাসে ক্ষমা নিতে পারে চারটি জিকির মাধ্যমে, তাদের অভাব দূর করতে পারে, তারা যেন আল্লাহ তার কাছ থেকে সাহায্য পেতে পারে। তাই অবশ্যই শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। আপনি যদি শেয়ার করতে পারেন, আপনি কল্পনা করতে পারবেন না আপনার একটিমাত্র শেয়ারে কতজন মানুষ তওবা করার সুযোগ পাবে ইনশাআল্লাহ। আজকের এ পর্যন্ত সকলের সুস্বাস্থ্য কামনা করে বেঁধে নিচ্ছি। আবারও দেখা হবে যদি বেঁচে থাকি ইনশাআল্লাহ। ওমা আলাইনা ইলাল বালাগ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।